অতএব আরাফাতের রোজা রাখার চেষ্টা আমাদের করা উচিত কবি ফজলতপূর্ণ একটি আমল অন্য আরেকটি রোজা বা আরেকটি আমল পাওয়া জানা যে আমলে আসলে এক বছর পূর্বের তো বটে এক বছর অগ্রিম গুনা আল্লাহ তালা মাফ করবেন এবং কবিরে গুণাগুলো থেকে অবশ্য তবা করে মাফ চাইতে হবে বান্দার হক আদায় করে মাফ চাইতে হবে আর সবিরে গুণা আল্লাহ তালা এই সমস্ত আমলের মাধ্যমে মাফ করে দেবেন ইনশাল্লাহ অতএব আরাফাতের রোজা রাখা আমাদের প্রত্যেকটা মানুষের চেষ্টা করা দরকার তবে আরাফাতের রোজা আমরা নয় তারিখ জিলহজের নয় তারিখে রাখবো নাকি হাজিরা যেদিন আরাফাতের অবস্থান করেন সেদিন রাখবো সেদিন আমাদের সাত তারিখ হলেও এ সম্পর্কে দুটি মতা আছে আমরা বিভিন্ন সময় বলেছি এবং দুটি মতই ইজতেহাদি তবে আমার কাছে এটি এখন পরিষ্কার যে আসলে যেই দেশে যখন জিলহজের নয় তারিখ হবে সেই দেশটিতে তখন আরাফাতের রোজা রাখাটা অধিকতর যুক্তিযুক্ত যদিও আমি সাধারণ ভাষায় সিয়মীয় আরাফা বলতে আরাফার দিন আরাফার সাথে সম্বোধন করে বলেছেন কিন্তু আসলে ইয়ামোত্তর বিয়া বলা হয় আট তারিখ কে জিলহজের এবং ইয়ামে আরফা বলা হয় নয় তারিখে ইয়ামন নাহার বলা হয় দশ তারিখে ইয়াম নাহার বলতে কিন্তু সাধারণত হাদিস সাজি সাহেবের যে ঘুরবানি করে থাকেন সেটা তারবিয়া বলতে আট তারিখে বুঝানো হয় হাদী সাহেবদের কিন্তু আমরা যখন আহ ফেখার কিতাব পত্রে আট তারিখ সরি ইয়ামতরবিয়া বলি তখন আট তারিখে বুঝি পৃথিবীর প্রত্যেক প্রান্তের মানুষের জন্য ঠিক একইভাবে ইয়াম নাহার বলতে দশ তারিখে বুঝি একই ভাবেই আমার আরফা বলতে নয় তারিখে বুঝবো তো এর বিপরীতে যে মতটি আছে যে আর হাদির সাহেবদের সাথে আরাফাতা ওস্থানের সাথে মিল রেখে রাখাটাই উদ্দেশ্য যেটা নামকরণ করা হয়েছে এটা দিয়ে নয় তারিখ না বলি তো এই মতটিকে যারা অগ্রগণ্য বলেছেন সেটিকে উড়িয়ে দেওয়া যায় না এগুলো ফোকা একরামের গবেষণা হাদিসে যেহেতু আলাদা স্পষ্ট করে মানে এরকম বিষয়কে খোলাসা করে দেওয়া হয়নি অতীব সম্ভাবনা দুইটাই রয়েছে তবে নয় তারিখের অর্থাৎ যেখানে পৃথিবীর যে দেশে যখন নয় তারিখ সেই নয় তারিখকে আরাফাতের দিন হিসাবে গণ্য করাটা আমাদের কাছে অধিকতর শক্তিশালী মনে হয় তারপরও কোনো কোনো বর্ণায় জিলহজের প্রথম নয় দিনই নফল রোজা রাখার কথা বলা হয় অতএব আমাদের সে আমলটা করি তাহলে তার বিতর্ক বা সন্দেহের ঊর্ধ্বে আমরা উঠে যেতে পারি সেটি আমরা চেষ্টা করতে পারি এবং ফোকা একরাম এই জিলহজের নয় দিনের সব দিনগুলোর রোজাগুলোকেই কিন্তু তারা মুস্তাহাব উল্লেখ করেছেন

বাসে চড়ে মিনা চলে যাওয়া এখন সবাইকে বাসে করে মিনা নিয়ে যাওয়া হবে মিনা যখন আমাদেরকে নিয়ে যাওয়া হবে সেখানে আমরা মিনার তালুতে করবো আদায় করবো এবং পুরো সময় জুড়ে আমরা আল্লাহ স্মরণ করবো এবং পুরো দিন সেখানে আমরা অবস্থান করবো এর বারে বিশেষ কোনো আমল শেখায় নেই এবং আহ আট তারিখ রাতে কোনো কোনো এজেন্সি বাসে করে আমাদেরকে নিয়ে যাবে আরাফাতে আহ সেক্ষেত্রে পাঁচাত্তর নামাজ বিনা যদি পড়া নাও হয় কোনো অসুবিধা নেই পাঁচাত্য নামাজ পড়াটা শুন না একাত্তর কম পড়া হবে যায় আমরা রাতে চলে যেতে পারবো মিনা

মুজদারিফা আমরা রাত্রি যাপন করবেন সালা এবং মুজদারিফা রাত্রি যাপন করে ঈদের দিন সকালে অর্থাৎ দশ তারিখ করে আমরা চলে যাবো আহ মিনার উদ্দেশ্যে মীনা বলতে জামালাতের উদ্দেশ্যে জামালাতে গিয়ে বড় জামড়ায় পাথর মেরে তারপর আমরা কোরবানি করবো কোরবানি করে মাথার চুল আমরা আহ চাষতে পারবো চাষবো চাষার পর আমরা কাপড় ঘুরে ফেলতে পারবো এক পুরো সময় আমাদের তালবিয়া চলবে জামা পাথর চলতে থাকবে সেই সাথে এক বেত নয় তারিখে সকাল থেকে চলতে থাকবে ঠান্ডায়

আহ এই দিন রাত বা বারোতম এগারোতমা রাতেও অবস্থান করে আপনি দশতম রাতে অবস্থান করবেন করে আহ বারোতম দিবসে অর্থাৎ বারো তারিখে আপনি আহ মিনা থেকে চাইলে মক্কা চলে আসতে পারেন জঙ্গলাতে তারপরে আজ দি বারোতম দিবস আপনি থাকেন আহ সিল হাজার বারো তারিখে থাকেন রাতে মীনাতে তারপরে সেক্ষেত্রে তেরো তারিখে সকালে আহ আপনি দুপুর পরে আপনি বাথরুম মাপবেন জঙ্গলাতে দুপুর পরে বাথরুম মেরে তারপরে মক্কায় চলে আসবেন এগুলো টোটাল কার্যক্রম তার চাইলে কেউ বারো তারিখে চলে আসতে পারে আজ বারো তারিখ কেউ থাকেন রাতে সেখানে তাহলে তেরো তারিখে পাতালে তাকে মক্কায় আসতে হবে আমি কয়েকদিন যাবো পবিত্র অপবিত্র নিয়ে অসুবিধি বেশিরভাগ সময় পেশাবের ক্ষেত্রে নামাজ আদায় হয়েছে বা হবে কিনা তা নিয়ে সন্দেহ হয় এই সন্দেহের জন্য নামাজ এই সন্দেহ নিয়ে নামাজ পড়লে তা আদায় হবে বন্ধুসানা অমনক সন্দেহকে প্রশ্রয় দেওয়া ইসলামী নিষিদ্ধ আমি নবী করিম সাল্লাম বলেছেন তোমার যেটা সন্দেহ হয় সেটাকে সন্দেহ হীনতার দিকে তুমি নিয়ে যাও তবে এই ওয়াসওয়াসার রোগ এটা অনেক শয়তানের শয়তানি থেকে হয়ে থাকে অনেক সময় ব্ল্যাক ম্যাজিকের কারণে হয়ে থাকে নানা রকমের সমস্যার কারণে হয়ে থাকে তো এই যে ওয়াসওয়াসার রোগ এই ওয়াসওয়াসার রোগ থেকে আত্মরক্ষার জন্য আমাদেরকে রোকিয়া বাস আপনার শরীর ঝাড়ফুকে ঝাড় স্বর্ণাপন্ন হতে হবে এর পাশাপাশি

আপনার পেশা আহ বের হয়নি এটা আপনি একসময় নিশ্চিত হচ্ছেন অশ্বসা শুরু হওয়ার আগ মুহূর্তে এরপর হঠাৎ করে অশ্বসা আসবে এই অশ্বসা আসছে যে অশ্বাসাটা এটা যদি প্রমাণিত না হয় হয় আপনি দেখেন এটার কারণে আপনার ওই পবিত্রতাটা নষ্ট হয়ে যাবে না একজন মানুষ উজু করেছে নিশ্চিত এখন উঁচু গেছে কি যায়নি এটা নিয়ে তার সন্দেহ হচ্ছে এই সন্দেহের কারণে উজু গিয়েছে এমনকি বলা যাবে না কারণ উজু আসে সাথে দেখা হবে তার নিশ্চিতটা এই ক্ষুদ খুতে বা অশ্বাস দ্বারা দরিদ্র হবে না

কাজে আশাফ ইসলাম আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন আমার বাসার সামনে আমার বাবার দাদার কবর রয়েছে আমার বাবার ইচ্ছা সেখানে তাকে খবর দেওয়া কিন্তু জায়গাটা একেবারে ঘরে বান্দার কাছে আমার করণীয় প্রথম কথা হলো যে এক জায়গায় কিছু খবর আছে সেখানে আরেকটা কবর তো দেওয়াই যেতে